তো আজকে আমরা আহসান মঞ্জিল আসলাম, আর হচ্ছে গিয়া মজার বিষয় হচ্ছে ওই যে আম্মু আর এই হচ্ছে তাজু, আর হচ্ছে গিয়া কি বলে মানে আমরা তাজুর তো এজ কম, যার কারণে আমরা আমাদের চল্লিশ টাকা আর বিশ টাকা, বারো বছরের নিচে হলে বিশ টাকা।
ভয়েস আমার বারো বছরের নিচে।
তো আম্মুরা বলতেছি যে আমার বিশ টাকা আমার দিয়ে দেন, আমি বিশ টাকা বাঁচিয়েছি। আম্মু বলে ইস দিবে না। তো আমরা আমাদের আমাদের এই ব্লগটা সিক্সটিন প্রো ম্যাক্স দিয়ে আজকে, কারণ আমরা সিক্সটিন প্রো ম্যাক্স নেওয়ার পর আমরা আর বাইরে বের হই নাই কা। তো দেখি এটার ক্যামেরা কোয়ালিটি অবশ্যই জোস সবাই জানে, বাট আমি তো ফার্স্ট টাইম, তাই না? তুমি কিছু বলো।
ভাল লাগতেছে,
আর খালি কথা ভালো লাগতেছে। তো প্রথমে আসলাম, আসার পরে তো এখন আমরা ভিতরে প্রবেশ করি নাই, আর আম্মু তো একা একা হাঁটতেছে।
অনেক সুন্দর আসতেছে তো ভিডিও।
আমি আমি মনে হয় আমি যখন কলেজে পড়তাম ইন্টার ফার্স্ট ইয়ারে, তখন আমরা এখনো ভিতরে প্রবেশ করি নাই। এখানে কিছু গাঁদা ফুল ছিল, ভাবলাম যে এখানে একটু এসে ঘুরা যাই। এখন আমরা অলরেডি ওপরে উঠবো, দেখি কি অবস্থা। হাঁটো হাঁটো পাখি হাঁটো। এত সুন্দর ছোট্ট পরীর বাচ্চা বসে আছে, হঠাৎ হঠাৎ আস্তে আস্তে দেখা হলো। এখানে আপুরা প্রচুর পরিমাণে টিকটক করতেছে। তো ভাই ঘুরতে আসলে টিকটক মাস্ট করতেই হবে। আর আমার আম্মু তো ঘুরতেই আসে, আমি টিকটক নেই, টিকটক দেখতে দেখতে ফ্যান হয়ে যাবো টিকটকে। ফুলগুলো দেখো একদম কাছ থেকে, বাবারে বাবা মাশাআল্লাহ, প্রকৃতি সুন্দর। তাই আহসান মঞ্জিল আসলে অনেক সুন্দর। সাত বছর আহসান মঞ্জিল আহসান মঞ্জিল বলছি তো, সাত বছর পরে এসে আসলে মানে সিরিয়াসলি মিস করছি।
কি আসলে কি কইলা এটা? আমরা আগে যাই, এখানে ফাঁকা।
এরপর আবার আসবো। এখানে ফাঁকা আছে, এখানে এখানে যেখানে ফাঁকা থাকে, যেখানে গাছ থাকে সেখানে পাখি একটু বেশি ওড়াউড়ি করে, তা আপনারা দেখে বুঝতে পারছেন। আমি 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 মানে যেহেতু এখানে কোনো নয়েজ নেই, আমি চাইতেছি যে আমি এই র ভয়েসটা দিয়ে আমি এবার এবার ব্লগটা আপলোড দিব, মানে বাসায় যে এক্সট্রা কোনো ভয়েস। ওরে বাবা রে কি সুন্দর রে জবা রে, যদি এইগুলা তেলের মধ্যে মিক্সড করা চুলে দেওয়া যায়, ওর রে চুল একেবারে ও সেই মাশাআল্লাহ। মধু খেতে এসেছে ফুলে, সরি মৌমাছি মধু খেতে এসেছে। ভিতরে যাবো তো, ভিতরে ওই যে পুরনো রাজা বাদশাদের পটল, পটল তোমরা কি পটল খাবে? পটল রান্না করা পটল।
গাইস গাইস আমি একটা জিনিস দেখাবো। এই যে একটা পটল, এই যে একটা পটল, দুই পটল একসাথে।
আমার দেখো,
আর এই যে একটা ফ্লাওয়ার, আর এই যে একটা ফ্লাওয়ার।
ও মাই গড, এই দেখো আমি
যে ভিডিও করে
এই এই যাও, এই ভিডিওটা হচ্ছে গিয়া জাস্ট টিকটকে বসানোর জন্য। আজ ভাই যে জায়গায় ব্লগ করতে যাম সেই জায়গায় গ্রামের কি আছে এডি সিরা শুরু করে দিবে, এডি জানি কি কয় আমি নামও জানি না। যদি এডি দেখছি এডি বিদেশে অনেক টাকা করে সেল করে, কিন্তু এইগুলা না, ওগুলা থাকে পাকা, এমন কাঁচা এটি দিয়ে কি করবো। আ আম্মু ভিতরে কিছুই নেই। ও আছে আছে আছে, যাই হোক মনে হয় আম্মু ওষুধ বানাইবো শিওর না।
সরি, এখানে ছবি তোলা নিষেধ, বাট বাঙালি তো খারাপ। সিঁড়ি দিয়ে উঠতে পারবো না, তোমরা এই এই গেট দিয়ে প্রবেশ করি, দেখি কি অবস্থা। পুকুরের ভিতরে ফাইনালি প্রবেশ করে ফেলাম। এখন এর ভিতরে কি কি আছে প্রচুর আলোচনা করতে হবে এখানে বসে। এই দেখো রাজা বাদশাহ, যেহেতু আমি অনেক বছর হয়ে গেছে দাও, যেহেতু আমি মোটামুটি বলতে পারো যে ইতিহাসের স্টুডেন্ট, যদি আহসান মঞ্জিলের ইতিহাস পড়তে চাও এক চোখ বুলায় নিতে পারো। আর এক নজরে আহসান মঞ্জিল, পিচ্ছি আহসান মঞ্জিল, ঝামেলা না কইরা একবারে দেখা ফেলো, এত কষ্ট করে উপর নিচে না কইরা পড়াশোনা করতা তোমার স্কুল থেকে একটা এখানে নিয়ে আসতো, বুঝো নাই?
এটা এটা পিচ।
পানির মানে তুমি পড়াশোনা গায়ে এটি দেখে আমার যা মন হইতাছে, বাংলা সুরা জিনিসে রাজা রাখাইতে এসে বালা জিনিস আমি খাই। সিরিয়াসলি গাইস, এতে বালা জিনিস আমি খাই। রাজা বলে কথা, যেখানে সেখানে খাওয়া যায়, চোদ্দ গোষ্ঠী নিয়ে খাইতে বসতো মনে হয়। এত বড় খাবার ডাইনিং টেবিল, বাপ রে বাপ।
ওখানে আগে আমি অবস্থা বুঝছি,
হ্যাঁ হ্যাঁ, আর আমি তো মিডিলে বসে বসে খাইতাম, অবশ্য এখন ফ্লোরে খাই।
আমি ওই রাজার রানী, তুমি কেন আস্তা ঘুমাও?
ও ও ও ও ও ও ও, আমরা একটা মিরর পেয়ে গেলাম, তো ভাবলাম যে মিররে দুজনকে একটু একসাথে দেখাই। কাছে কাছে এসো।
ফালতু মিলে
আসলে মিররটা প্রচুর ঘোলা, বাট কিছু করার নাই কা। সো ডোল টোল বাইরে ভাই এত খাইতো রাক্ষস।
নাকি এরকম বিয়া
ওখানে কি করতো আমি জানি না, বাট এই যে দেখো, এই যে এরকম হাতির দাঁত যদি তোমরা দেখতে চাও, আমি তোমাদের আরেকটা দেখাইতে পারি।
আমাকে নক দিবা, আমার দাঁত
এই যে এই যে সেম সেম বাট ডিফারেন্ট। তো বন্ধ বন্ধ বন্ধ। তাহলে তুমি উঠো না প্লিজ, এটা তো উঠো, আমি একটু দোলানি দেই। আল্লাহ আল্লাহ আল্লাহ, বন্ধ।
এটা আমার এটা আমার বেবি।
ছবি তোলা নিষেধ, দেখলে আবার চিল্লাবে লুকাইয়া লুকাইয়া। তুমি চাইলে এখানে ব্যাট বল খেলতে পারো, প্লিজ।
এটা ব্যাট বল না, আগে নাম
তুমি তুমি উইন হবা, কারণ অপোজিটে কোনো ব্যক্তি নাই। তো তুমি চাইলে খুব খেলতেও পারো আর তুমি উইন কনফার্ম।
আগে নাম বলা শিখ, আগে নাম বলা শিখ।
দাঁড়ান আঙ্কেলের জায়গা যেহেতু নাই, তো ভিডিও করা যায়। তো সিন্দুকগুলো আমরা একটু দেখি। সিন্দুকে প্রচুর টাকা আছে, তাই তো তোমার জন্য অনেকগুলো টাকা রেখেছি আমি, প্লিজ তুমি কালেক্ট করে নিও সময় মতো।
কি আমার জন্য রাখা আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার জন্য এই সিন্দুক চোদ্দ নাম্বারটা।
আচ্ছা রাখ।
অভাব নেই, অভাব নেই। কতদূর এই দলিলপত্রগুলো উর্দু ভাষায় লেখা। আর এ আবার কে? ও আচ্ছা, খাজা নাজিমুদ্দিন, খাজা আব্দুল্লাহ। মোটামুটি ফার্স্ট ফ্লোরে ঘুরে ফেলছি। সো এখানটা মিরর দিয়া দেখতেছি একটু বাহিরে বাতাস টাতাস আছে।
আমরা আসলে ফার্স্ট ফ্লোরে ঘুরতে ঘুরতে মনে করছি তিন চার তলায় উঠে যাই।
হ্যাঁ, আমরা ফার্স্ট ফ্লোরে ঘুরছি বা ভাবতেছি যে আমরা দুই তিন তলা উঠে গেছি, আদৌ উঠিনি। এখন আমরা সেকেন্ড ফ্লোরে উঠবো, দেখি কি অবস্থা। ব্যাগটা কাজে লাগে।
দ্বিতীয় তলায় তেমন কিছু নাই, বাট ওই যে নবাবদের পরিচিতি এই আর কি। তো এত পরিচিতি শোনায় আর কি হবে, ভিতরে গিয়ে দেখি কি আছে। দাঁড়া, তো আমার জাস্ট ওইটা হইলেই হইতো, ওরা জবাই করতাম। এটা কি আমি ঠিক বুঝতে পারলাম না, এটা কি? আচ্ছা ভাস্কর্য, সাদা সিমেন্টের। আমি ভাবলাম কি না কি। আর এই দেখো ওখানে কিছু ভাস্কর্য আছে, বাট এই সিঁড়ি তো আগে যখন ওই যে বললাম না কলেজে পড়তাম তখন তো উঠতাম, এখন তো বন্ধ করে দিচ্ছে। মা এখানে তো প্রচুর ভাস্কর্য, সুন্দর আছে কিন্তু।
দেখো আমাদের
ও ওনাদের অনেক ইতিহাস সম্পর্কে জানার জন্য।
ছবি তোলা নিষেধ, নিষেধ।
ভাই ছবি তোলা নিষেধ তো, আমি তো ভিডিও করতেছি ভাই, আমি তো কিছু। ও আচ্ছা আমরা একটু ছাদে চলে যাই, ছাদে যেতেই পারি। ইয়া ছাদে চলে আসছি আমরা, ওপর থেকে নিচের ভিউটা নিচ্ছি।
আল্লাহ,
আমার ভাগ্নি ডরাই গেছে, এগুলো লড়ে ভেঙে যাবে, খেয়ালুরে গেল ভেঙে গেল। আম্মু দাঁড়ায় আছে। অনেক ইচ্ছা ছিল আমি একটু ছাদে যাব, বাট আমি এখানকার যে দায়িত্ব আছে ওনার সাথে কথা বললাম, এখানে নাকি ভূত আছে। ওই দেখো আমার ক্যামেরায় দেখা যায়, ইচি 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 ইচি। দেখছো নাই গেল ভূতটা। আবার দেখবা, আবার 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 আসছে, আবার না গাইস মজা না, এখানে নাকি আসলে ভূত আছে, এই জন্য যাইতে দিবে না, বাট বাস্তবতা আদর। এখানে তেমন কিছু নাই, এখানে এই যে পিঠ চুলকানি, তারপর হচ্ছে গিয়া এটা জানি কি শাখা শাখা।
এই দুটো রূপা, এটা রূপা, এটাও রূপা, এটিও রূপা, এটি রূপা।
দেখি ওরটা কেমন। পোলাপানে সাইকেল চালাম, এই যে আরো টেনিস দিয়ে দিতে পারে। আমি তো বড়, আমার সাইকেল আর বড়, দেখছো তুমি তো ছোট।
আমি দিয়ে আরে গাড়িটা ব্যাগটা
আমি যা করবো না খারাপ
আয় তুই।
তোমার সাইকেল আজকেই শেষ বাবু, বুঝছো?
না, কিছু হবে না, সরো সরো, ও দিছে ভরসা করা, তুমি ডরাও। ও মা গো, সাইকেল ছোট, আমি পারি না।
ও অনেক সুন্দর আসতেছে।
আও বাচ্চাদের আও দেখে ভাইয়া
তো গোলাপানে সাইকেল চালাইতেছে। কেমন লাগলো কাইসদের খেলনা নিয়ে খেলতে?
ভাই কথা আছে, ডেকি স্বর্গে গেল নাকি ধান ভাঙে, আমিও সাইকেল দেখলে সবসময় চালাইতে চাই। এই যে দেখো রাতটা ও মা গো, আম্মু হইলো গিয়া চকলেট দিব, ভাইটা আসছিল দেশের বাড়ি থেকে, তোমরা জানো প্রায় পাঁচ দিন হলো, তো কিছু চকলেট ছিল না, তো আমার মামাতো বোনের জন্য, মামাতো ভাই আবার এখানে কাজ করে, তো আম্মু ওর হাতে দিয়ে দিবে যে রোজার আর রাইসারে দিস, এই জন্য আম্মু তো আর বেরোতে পারবো না যেহেতু এন্ট্রি ফিজা ঢুকছে। আর এখন আমার মামাতো বাইরে খুঁজতেছে, পাইলে দিয়ে আবার ভিতরে চলে যাবো। হ্যাঁ চলে আসছে, হাই দুলতে দুলতে তোমাকে কালকে ব্লগে দেখা যাবে, তুমি আবার ব্লগে চলে আসছো। এখন একটা মাঝখানে বেড়া ফুবু আর বাইস্তার কথা হচ্ছে, কিন্তু ধরতে পারতেছে না, কথা বলতে পারতেছে না। মোর ভাইয়ের ছেলে আম্মুকে চল্লিশ টাকার বাদাম কিনে দিয়ে গেল, বললাম আর বাদাম কিনা দিয়ে যা, যেহেতু বাইরে যেতে পারবো না। বাদাম এবার আপনার বাদাম না, তোমার বাদাম না, বাদাম।
আহা, আমি নামাজ পড়ব না, আমার আছে পড়াই দিল।
তো নামাজ পড়ার জায়গা লাগবো না, তো মানে কথা একটু বুঝবে না, কারণ প্রচন্ড বাতাস। তো আমরা এখন হচ্ছে তোমার বারান্দায় স্যার, ওইখানে দেখো ওই যে নদীটা পার হলে তো ওই পার যাওয়া যাবে, কিন্তু যাবো না, আমার নদীতে ভয় লাগে, নাহলে ঠিকই যাইতাম। আর
শুধু শুধু গাইস টাকা নষ্ট হবে এর জন্য নিয়ে যাবে না।
কসম টাকার জন্য না, আমার নদী প্রচুর ভয় লাগে, কিন্তু আমি যাবো না, তাহলে আমি যাইতাম। আর আম্মু তো নিচে কই জানি নামাজ পড়তে গেছে, জানি না।
আমার কুকুরটা আসে।
মাম্মা Ahsan Manzil দেখতে কুকুর চলে আসছে, প্রচন্ড বাতাস, বাবারে বাবা।
আর বাবের ভিডিও পরে করবো।
ধরো এবার
এগুলা খাওয়ার পানি, এই যে বিশুদ্ধ পানি, শুধুমাত্র অপচয় করবেন না। কিন্তু এই মেয়েটা শুধু অপচয় করে গাইস। কোন চিপা দিয়া কই যাচ্ছে আমি বলছি না। আর আমি সবসময় খোলামেলা জায়গা পছন্দ করি।
কারণ অলরেডি বাসি ফুদিয়ে দিচ্ছে,
আর আগুন জ্বালাই দিচ্ছিল থেকে।
ভিডিও আমি পিকচার ধোয়া উঠছে, দাঁড়াও টাটকা।
খাও।
যাও।